Welcome back to my channel USHANGINI dance group. আমি প্রিয়াঙ্কা, আপনাদের সাথে চলে এলাম গল্প করতে। গল্প তো অনেকক্ষণ হয়ে গেছে, উঠেছি তখন প্রায় সাড়ে ছটা। তারপরে চা খাওয়া, আদার্স যেটুকু কাজ ছিল সেগুলো হয়ে গেছে। তারপর ও বেরিয়ে গেল, তো তারপর চলে এলাম ঘরে। ঘরটা এত অগোছালো হয়ে আছে, দাঁড়ান আপনাদের সঙ্গে দেখায় যে ঘরটা কেমন হয়ে আছে আর তারপরে কেমন লাগে, গোছানোর পরে কেমন লাগে দেখতে। এ হয়ে আছে ঘরের হাল, পুরো বেহাল হয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর ঘরটাকে একটু গোছানো হবে। আর এই যে লক্ষ্মীর ভাঁড়, এই লক্ষ্মীর ভাঁড়টাকে ঘিরে অনেক রহস্য আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, বাট এখন নয়। এই যে কর্তামশাই চা খাওয়া হয়ে গেছে, উনি আবার এই গ্লাসে চা খেতে খুব পছন্দ করেন। তো ফিরে আসছি, ঘরটাকে পুরো গুছিয়ে নিই তারপরে।
স্নান সেরে ঘর গুছিয়ে চলে এলাম, এরপরে যাব ঠাকুর ঘরে। তাহলে চলুন ঠাকুর ঘরে যাই। চলে এলাম ঠাকুর ঘরে, এবারে পুজো করব, তারপরে ব্রেকফাস্ট তার জোগাড় হবে। তাহলে চলুন পুজোটা করে নিই, পুজোটা করে নিই, দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান।